সে আমাকে পছন্দ করে না। He doesn't like me. He doesn't like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। আমি তার জন্য অপেক্ষা করছি। I am waiting for him. I am waiting for him অর্থাৎ আমি তার জন্য অপেক্ষা করছি। তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। Come back home early. Come back home early অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। তুমি কি বুঝতে পারছো না? Cannot you understand? Can't you understand? অর্থাৎ তুমি কি বুঝতে পারছো না? তুমি কাকে পছন্দ করো? Who do you like? Who do you like? অর্থাৎ তুমি কাকে পছন্দ করো? কে সবচেয়ে সুন্দর? Who is the most beautiful? Who is the most beautiful? অর্থাৎ কে সবচেয়ে সুন্দর? তুমি আসলেই খারাপ। You are really bad. You are really bad অর্থাৎ তুমি আসলেই খারাপ। আমার দিকে তাকাও। Look at me. Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। দয়া করে আস্তে কথা বলুন। Please talk slowly. Please talk slowly অর্থাৎ দয়া করে আস্তে কথা বলুন। কী সমস্যা তোমার? What is your problem? What is your problem? অর্থাৎ কী সমস্যা তোমার? তুমি বাইরে আসো। You come out. You come out অর্থাৎ তুমি বাইরে আসো। টেবিলটা পরিষ্কার করো। Clean the table. Clean the table অর্থাৎ টেবিলটা পরিষ্কার করো। তুমি এখানে কেন? Why are you here? Why are you here? অর্থাৎ তুমি এখানে কেন? কখনো বাইরে যাবে না। Never go outside. Never go outside অর্থাৎ কখনো বাইরে যাবে না। আমি টিভি দেখছি। I am watching TV. I am watching TV অর্থাৎ আমি টিভি দেখছি। আমি ফুল গাছ লাগিয়েছি। I plant a flower plant. I plant a flower plant. আমার গোলাপ ফুল ভালো লাগে। I like rose. I like rose অর্থাৎ আমার গোলাপ ফুল ভালো লাগে। সে খুব ভালো ছেলে। He is very good boy. He is very good boy অর্থাৎ সে খুব ভালো ছেলে। কাল আমি মামা বাড়ি যাব। Tomorrow I will go to my uncle's home. Tomorrow I will go to my uncle's home অর্থাৎ কাল আমি মামা বাড়ি যাব। তুমি কী রান্না করছো? What are you cooking? What are you cooking? অর্থাৎ তুমি কী রান্না করছো? সে মোমো তৈরি করছে। He was making momo. He was making momo অর্থাৎ সে মোমো তৈরি করছে। আজ আমার খুব ভালো দিন। Today is my lucky day. Today is my lucky day অর্থাৎ আজ আমার খুব ভালো দিন। এখন বৃষ্টি পড়ছে। It is raining now. It is raining now অর্থাৎ এখন বৃষ্টি পড়ছে।
সে খুব ভালো ছবি আঁকে। He draw very good pictures. He draw very good pictures অর্থাৎ সে খুব ভালো ছবি আঁকে। তিনি একজন বিখ্যাত মানুষ। He is a famous person. He is a famous person অর্থাৎ সে একজন বিখ্যাত মানুষ। আমি তাকে পছন্দ করি না। I don't like him. I don't like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি না। সে খুব ভালো গায়িকা। She is very good singer. She is very good singer অর্থাৎ সে খুব ভালো গায়িকা। আমি তার গান পছন্দ করি। I like her songs. I like her songs অর্থাৎ আমি তার গান পছন্দ করি।
সে আমার প্রশংসা করে। এটা ইংরেজিতে হবে He appreciates me. He appreciates me অর্থাৎ সে আমার প্রশংসা করে। সে কি দোকানে গিয়েছিল? এটা ইংরেজিতে হবে Did he go to the store? Did he go to the store অর্থাৎ সে কি দোকানে গিয়েছিল? চলো বেড়াতে যাই। এটা ইংরেজিতে হবে Let's go for a hike. Let's go for a hike অর্থাৎ চলো বেড়াতে যাই। আমার মন ভালো আছে। এটা ইংরেজিতে হবে I am in a good mood. I am in a good mood অর্থাৎ আমার মন ভালো আছে। আমার পাশে বসো। এটা ইংরেজিতে হবে Sit beside me. Sit beside me অর্থাৎ আমার পাশে বসো। সে আমার সঙ্গে থাকে। এটা ইংরেজিতে হবে He lives with me. He lives with me অর্থাৎ সে আমার সঙ্গে থাকে। তোমার জন্য ভালো। এটা ইংরেজিতে হবে Good for you. Good for you অর্থাৎ তোমার জন্য ভালো। সে তার জন্য রান্না করে। এটা ইংরেজিতে হবে She cooked for him. She cooked for him অর্থাৎ সে তার জন্য রান্না করে। আমার জন্য একটা ডিম ভাজো। এটা ইংরেজিতে হবে Fry an egg for me. Fry an egg for me অর্থাৎ আমার জন্য একটা ডিম ভাজো। এখান থেকে বাজার কত দূরে? এটা ইংরেজিতে হবে How far is the market from here? How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে? তুমি এটা কখন রান্না করছো? এটা ইংরেজিতে হবে When did you cook it? When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো?
নিজেকে ব্যস্ত রাখো। Keep yourself busy. Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। সে পুরোপুরি বদলে গেছে। She has totally changed. She has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমি সত্যি বলছি। I am telling the truth. I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। আমার এটা প্রয়োজন নেই। I don't need it. I don't need it অর্থাৎ আমার এটা প্রয়োজন নেই। হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Yes, I also speak English. Yes, I also speak English অর্থাৎ হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি।
আমি তাকে দেখতে চাই। I want to see him. I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই। আমি ওর সম্পর্কে জানি না। I don't know about him. I don't know about him অর্থাৎ আমি ওর সম্পর্কে জানি না। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like to play football. I like to play football অর্থাৎ আমি ফুটবল খেলতে পছন্দ করি। তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? এটা আমার বন্ধুর পরিকল্পনা ছিল। It was my friend's plan. It was my friend's plan অর্থাৎ এটা আমার বন্ধুর পরিকল্পনা ছিল।
কোনটা নিতে হবে? এটি ইংরেজিতে হবে Which one to take? Which one to take অর্থাৎ কোনটা নিতে হবে। বকবক করো না। এটি ইংরেজিতে হবে Don't chatter. Don't chatter অর্থাৎ বকবক করো না। এটা অকেজো। এটি ইংরেজিতে হবে It's useless. It's useless অর্থাৎ এটা অকেজো। সংক্ষেপে বলো। এটি ইংরেজিতে হবে Speak briefly. Speak briefly অর্থাৎ সংক্ষেপে বলো। আমার ঘড়ি বন্ধ। এটি ইংরেজিতে হবে My watch has stopped. My watch has stopped অর্থাৎ আমার ঘড়ি বন্ধ। আমার হিসাব চুকিয়ে দাও। এটি ইংরেজিতে হবে Clear my accounts. Clear my accounts অর্থাৎ আমার হিসাব চুকিয়ে দাও। গোলমাল করো না। এটি ইংরেজিতে হবে Don't make noise. Don't make noise অর্থাৎ গোলমাল করো না। কিভাবে শুরু করব? এটি ইংরেজিতে হবে How to start. How to start অর্থাৎ কিভাবে শুরু করব। সবাই টাকা দিল। এটি ইংরেজিতে হবে Everyone paid. Everyone paid অর্থাৎ সবাই টাকা দিল। তারা ঝগড়া করলো। এটি ইংরেজিতে হবে They quarrelled. They quarrelled অর্থাৎ তারা ঝগড়া করলো।
সে বিপদে পড়েছে। এটি ইংরেজিতে হবে He is in danger. He is in danger অর্থাৎ সে বিপদে পড়েছে। একটু ধরুন। এটি ইংরেজিতে হবে Please hold a moment. Please hold a moment অর্থাৎ একটু ধরুন। শক্ত করে ধরো। এটি ইংরেজিতে হবে Hold on tight. Hold on tight অর্থাৎ শক্ত করে ধরো। অতিরিক্ত রাত জেগো না। এটি ইংরেজিতে হবে Don't stay up late. Don't stay up late অর্থাৎ অতিরিক্ত রাত জেগো না। তোমাকে ক্ষমা চাইতে হবে। এটি ইংরেজিতে হবে You must apologize. You must apologize অর্থাৎ তোমাকে ক্ষমা চাইতে হবে। আমি তাকে বুঝিয়ে বলেছি। এটি ইংরেজিতে হবে I explained to him. I explained to him অর্থাৎ আমি তাকে বুঝিয়ে বলেছি।
সে কি এখনও ঘুমাচ্ছে? এটা ইংরেজিতে হবে Is he still sleeping? Is he still sleeping? অর্থাৎ সে কি এখনও ঘুমাচ্ছে? আমাকে একাই কাজ করতে দাও। এটা ইংরেজিতে হবে Let me work alone. Let me work alone. অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। আমি তোমার মতো হতে চাই। এটা ইংরেজিতে হবে I want to be like you. I want to be like you. অর্থাৎ আমি তোমার মতো হতে চাই। তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা ইংরেজিতে হবে Remember your promise. Remember your promise. অর্থাৎ তোমার প্রতিজ্ঞা মনে রাখবে। এটা খুবই ভালো খবর। এটা ইংরেজিতে হবে That's very good news. That's very good news. অর্থাৎ এটা খুবই ভালো খবর। চিরকাল কেউ বেঁচে থাকে না। এটা ইংরেজিতে হবে No one lives forever. No one lives forever. অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। সে কাঁদছে কেন? এটা ইংরেজিতে হবে Why is she crying? Why is she crying? অর্থাৎ সে কাঁদছে কেন? সে মায়ের জন্য কাঁদছে। এটা ইংরেজিতে হবে She is crying for mother. She is crying for mother. অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে।
এই ছবিটা কে এঁকেছে? এটা ইংরেজিতে হবে Who painted the picture? Painted this picture. অর্থাৎ এই ছবিটা কে এঁকেছে? এটা কে ভেঙেছে? এটা ইংরেজিতে হবে Who broke this? Who broke this? অর্থাৎ এটা কে ভেঙেছে? শব্দটা কিসের ছিল? এটা ইংরেজিতে হবে What was that noise? What was that noise? অর্থাৎ শব্দটা কিসের ছিল? তারা এই শহরে থাকে। এটা ইংরেজিতে হবে They live in this town. They live in this town. অর্থাৎ তারা এই শহরে থাকে। আমি তর্ক করছি না। এটা ইংরেজিতে হবে I am not arguing. I am not arguing. অর্থাৎ আমি তর্ক করছি না। তার বিয়ে হয়ে গেছে। এটা ইংরেজিতে হবে He got married. He got married. অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। সে বাংলা বলতে পারে। এটা ইংরেজিতে হবে He can speak Bengali. He can speak Bengali. অর্থাৎ সে বাংলা বলতে পারে। তারা দুজনেই ভালো। এটা ইংরেজিতে হবে They are both good. They are both good. অর্থাৎ তারা দুজনেই ভালো। তারা দাবা খেলছে। এটা ইংরেজিতে হবে They are playing chess. They are playing chess. অর্থাৎ তারা দাবা খেলছে। আমরা আপেল খাচ্ছি। এটা ইংরেজিতে হবে We are eating apples. We are eating apples. অর্থাৎ আমরা আপেল খাচ্ছি। তারা খুব খুশি হবে। এটা ইংরেজিতে হবে They will be very glad. They will be very glad. অর্থাৎ তারা খুব খুশি হবে। আমি তাতে রাজি হলাম। এটা ইংরেজিতে হবে I agreed to that. I agreed to that. অর্থাৎ আমি তাতে রাজি হলাম।
আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car. অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once. অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম।
আমি আর একবার ভাবলাম, এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। সে আমাকে বারবার ডাকে, এটা ইংরেজিতে হবে She calls me over and over. She calls me over and over অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। আমাকে জাদুঘরে নিয়ে যান, এটা ইংরেজিতে হবে Take me to the museum. Take me to the museum অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান। ঠান্ডা বাতাস বইছে, এটা ইংরেজিতে হবে Cold wind is blowing. Cold wind is blowing অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে। তিনি একজন বৃদ্ধ মানুষ, এর ইংরেজিতে হবে He is an old man. He is an old man অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ। আমাকে শান্ত হতে হবে, এর ইংরেজিতে হবে I need to calm down. I need to calm down অর্থাৎ আমাকে শান্ত হতে হবে। তুমি কোন সময়ে ঘুমাও, এর ইংরেজিতে হবে At what time do you sleep. At what time do you sleep অর্থাৎ তুমি কোন সময়ে ঘুমাও। সে দেখতে তার মায়ের মতো, এটা ইংরেজিতে হবে She looks like her mother. She look likes her mother অর্থাৎ সে দেখতে তার মায়ের মতো। আমি তাকে চিনতে পারিনি, এটা ইংরেজিতে হবে I did not recognize him. I did not recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। আমি আজ গাড়ি চালাবো, এটা ইংরেজিতে হবে I will drive the car today. I will drive the car today অর্থাৎ আমি আজ গাড়ি চালাবো। আলো নিভে গেছে, এটা ইংরেজিতে হবে The light has turned off. The light has turned off অর্থাৎ আলো নিভে গেছে। ট্রাফিক নিয়ম মেনে চলুন, এটা ইংরেজিতে হবে Follow the traffic rules. Follow the traffic rules অর্থাৎ ট্রাফিক নিয়ম মেনে চলুন। আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি, এটা ইংরেজিতে হবে I wake up late in the morning. I wake up late in the morning অর্থাৎ আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি। আমাকে এটা বলবেন না, এটা ইংরেজিতে হবে Don't tell me that. Don't tell me that অর্থাৎ আমাকে এটা বলবেন না। তুমি তাকে দেখেছো, এটা ইংরেজিতে হবে Did you see him. Did you see him অর্থাৎ তুমি তাকে দেখেছো। তুমি এটা ভুলে যাবে, এটা ইংরেজিতে হবে You will forget it. You will forget it অর্থাৎ তুমি এটা ভুলে যাবে। ভগবান তোমার মঙ্গল করুক, এটা ইংরেজিতে হবে May God bless you. May God bless you অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক। আমি কাল থেকে কাজ করব, এটা ইংরেজিতে হবে I will work from tomorrow. I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। তুমি আমাকে কল করতে পারো, এটা ইংরেজিতে হবে You can call me. You can call me অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব, এটা ইংরেজিতে হবে I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য, এটা ইংরেজিতে হবে It's incredible. It's incredible অর্থাৎ এটা অবিশ্বাস্য।
কাল আমি ঘুরতে যাচ্ছি। Tomorrow I am going for a trip. Tomorrow I am going for a trip অর্থাৎ কাল আমি ঘুরতে যাচ্ছি। সত্যি সে খুব ভালো বন্ধু। Really he is good friend. Really he is good friend অর্থাৎ সত্যি সে খুব ভালো বন্ধু। সে সবসময় আমার সাহায্য করে। He always help me. He always help me অর্থাৎ সে সবসময় আমার সাহায্য করে। এটা খুবই ভালো খবর। That's very good news. That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। এটাকে হালকাভাবে নেবে না। এটা ইংরেজিতে হবে Don't take it lightly. Don't take it lightly অর্থাৎ এটাকে হালকাভাবে নেবেন না। আমি এটা বোঝাতে চাইনি। I don't mean it. I don't mean it অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি। আমার কথায় মন দাও। Focus on my words. Focus on my words অর্থাৎ আমার কথায় মন দাও। তুমি এখনও এখানে। You are still here. You are still here অর্থাৎ তুমি এখনও এখানে। এটা আমার জন্য যথেষ্ট। It is enough for me. It is enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। অজুহাত তৈরি করো না। Don't make excuse. Don't make excuses অর্থাৎ অজুহাত তৈরি করো না। অন্য কোনো উপায় নেই। There is no other way. There is no other way অর্থাৎ অন্য কোনো উপায় নেই। সবাই তোমার মতো না। এটা ইংরেজিতে হবে All are not like you. All are not like you অর্থাৎ সবাই তোমার মতন না।
সব কিছু ঠিক আছে। এটা ইংরেজিতে হবে Everything is fine. Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। কাল সকালে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you tomorrow morning. See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। এটা কাছাকাছি। এটা ইংরেজিতে হবে It's nearby. It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I forget to say it. I forget to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এটা দারুণ ছিল। এটা ইংরেজিতে হবে It was great. It was great অর্থাৎ এটা দারুণ ছিল। বেশি কথা বলবে না। এটা ইংরেজিতে হবে Don't talk too much. Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। এখন আমি ভালো বোধ করছি। এটা ইংরেজিতে হবে I am feeling better. I am feeling better অর্থাৎ এখন আমি ভালো বোধ করছি। তুমি কি করছো? এর ইংরেজিতে হবে What are you doing? What are you doing অর্থাৎ তুমি কি করছো। তুমি আজকে কি করবে? এটা ইংরেজিতে হবে What will you do today? What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে।
বসে থাকো। এর ইংরেজিতে হবে Keep sitting. Keep sitting অর্থাৎ বসে থাকো। কখনোই না। এর ইংরেজিতে হবে নেভার। নেভার অর্থাৎ কখনোই না। টাকা খরচ করো। এর ইংরেজিতে হবে Spend money. Spend money অর্থাৎ টাকা খরচ করো। সুড়সুড়ি দেবে না। এর ইংরেজিতে হবে Don't tickle. Don't tickle অর্থাৎ সুড়সুড়ি দেবে না। আমাকে সাহায্য করো। এর ইংরেজিতে হবে Assist me. Assist me অর্থাৎ আমাকে সাহায্য করো।